ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন। আপনি যেটা দেখতে পেলেন আমিও ঠিক সেটাই দেখতে পেলাম। অর্থাৎ প্রথম দেখাতে আমার বুকটা কেঁপে উঠেছিল, হয়তো আপনারও বুকটা কেঁপে উঠছে ভিডিওটি দেখার পর। ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি নিয়ে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে, আর তার মুখমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর মতো কিছু একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। আসলে ভক্তের কাছে ভগবান কখন কার রূপ নিয়ে আমাদের মাঝে ধরা দেন আমরা কেউ বলতে পারবো না। তাই আমাদের সব সময় চলতে ফিরতে এবং কি বাড়িতে কোনো বৃদ্ধা বয়সের মানুষ আসলে বা দেখলে আমাদের উচিত তাদেরকে অবহেলা বা ছোট না করে সম্মান করা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এতে করে ভগবান আপনার কাছে ধরা না দিলেও খুশি হয়ে ভগবান আপনাকে আশীর্বাদ করবেন। এমনও তো হতে পারে কোনো বৃদ্ধা বা শিশুর রূপ নিয়ে ভগবান আপনার সামনে হাজির হলেন আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য, অথচ আপনার কাছে ভগবান এসেও আপনি চিনতে পারলেন না। তাই এমন সুযোগটি যদি আমাদের মাঝেও কখনো আসে, আমরা যেন তা সঠিকভাবে কাজে লাগাতে পারি, অর্থাৎ ভগবানকে চিনতে পারি। সেজন্য আমাদের ভগবানের কাছে একটাই প্রার্থনা হওয়া উচিত, হে প্রভু, জানি আমি অতি ক্ষুদ্র ও অধম ব্যক্তি, তোমার সাক্ষাৎ পাওয়ার মতো যোগ্যতা আমার নেই, তবে ভক্তি ভরে ডাকার মতো ছোট্ট একটা মন আছে। তোমার সাক্ষাৎ না পেলেও যেন তোমার ওই শ্রীচরণে একটু ঠাঁই পাই, এটাই মিনতি প্রভু। হরে কৃষ্ণ, রাধে রাধে।